বর্ষার নতুন পানিতে নদীর দুধারে বেশ টইটম্বুর। এরই মাঝে কৃষক তার ধান কেটে গোলায় তুলেছেন। বর্ষার যে নতুন পানি, সে পানিগুলো কিন্তু কৃষকের সেই ধান কাটা জমিতে প্রবেশ করছে। এখানে কিন্তু প্রচুর, বিশেষ করে আমাদের দেশে যে দেশীয় মাছগুলো এই ধানের জমিতে নতুন পানির সাথে সাথে প্রবেশ করছে। এরই মাঝে জেলেরা এই ধানের জমিতে বা নদীর দুপাশে বর্ষার পানি থেকে তারা কিন্তু খুব মনের আনন্দে তারা মাছ ধরছেন। এবং এই জেলেরা নতুন বর্ষা পানি থেকে কি পরিমাণ মাছ পাচ্ছেন সেই চিত্রই আপনাদের সামনে আজকে তুলে ধরব। তো আপনারা সে পর্যন্ত আমার সাথে থাকবেন।
আপনারা দেখেন নদীর যে জোয়ারের পানিটা হয়েছে, এই ক্ষেতের থেকে যে মাছগুলা ধরবো কিভাবে জালটা টানতেছে। জালটা দেখছেন একদম ওই দিক থেকে ছড়ানো পুরো লাউয়ের মতো, এদিক দিয়ে আবার এই সাইডে তিনজন, এই সাইডে দুইজন, মাঝখানে একজন, ওই মোড়ে একজন, মোট লোক হয়েছে আপনার সাতজন। দেখেন জালটা এমন ভাবে পোসিং করে টানতেছে যাতে আপনার মাছ যাতে সমানভাবে যাতে আপনার জালটা দুইটা সাইডে যাতে একভাবে মিলে আসে। আবার উপরের সাইডটা কিন্তু কেউ কোনো মাছ বাইরে যায় ওটা হিসাব ভিন্ন, নিচ দিয়ে কোনো মাছ বাইরে যাবে এই ধরনের কোনো মাছ মারা অবশ্যই কষ্ট, সেটা ঠিক আছে, এটা আমরা স্বীকার করি। নদীতে এমনি মাছ কম।
আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হলো ধানের জমি। নতুন ধান কেটে কৃষক নেওয়ার পরই এখানে বর্ষার পানি ঢুকেছে। এই পানি থেকেই জেলেরা মাছ ধরছে এবং জাল টানার পরে তাদের জালে কিন্তু প্রচুর পরিমাণের ধান গাছের গোড়াগুলো চলে আসছে এবং এখান থেকে এগুলো তারা বাছাই করে বা ময়লা পরিষ্কার করার পরে এখান থেকে মাছ সংগ্রহ করবে। তারা দেশি প্রজাতির প্রচুর মাছ এখান থেকে পায়। বিশেষ করে এখন নতুন পানি এবং মাছের পোনাও কিন্তু বেশি।
এই পোনাগুলো তারা ছেড়ে দেবে এবং যে মাছগুলো সংগ্রহ করার মতো সে মাছগুলো তারা এখান থেকে সংগ্রহ করবে। তো দর্শক, আমাদের এই সকল নদীতে এখন অনেকেই বলেন যেগুলো শাকার মাছ, প্রচুর পরিমাণে শাকার মাছ, এবং এগুলো কোথাও কোথাও অন্য নামও চেনে, কিন্তু এই মাছগুলো আমাদের যে দেশীয় মাছের পোনা এবং রেণুগুলো নষ্ট করে ফেলে, মাছের বৃদ্ধিতে ব্যাপক বাধা সৃষ্টি করে এই মাছগুলো।
বন বন।
আরে তুমি পাগলা।
প্রিয় দর্শক, দেখতে পাইতেছেন নদীতে মাছের সংখ্যা একেবারেই কম। এখানে পাওয়া গেছে রুই, ওটা গ্লাস কাপ না কার সরপুটি ওই মুরটা, এটা গ্লাস কাপ, কাতল,
ওই যে কালবাসের পোনা ছাড়িয়ে দিলাম, আর বড় হয়ে গতবারের দিন আয় আবার আমার
এটা কয় ইয়া Glass cup.
ঘাস কাপ।
পোনা পোনা ব্যাগ ছাড়িয়ে দিলাম গা, দাদা বড় হোক।
হ্যাঁ, পোনাগুলো ছেড়ে দেন, পোনাগুলো ছেড়ে দেন। আর যে এখানে সব পোনা উঠছে, সবই ছেড়ে দিয়েছে বিশেষ করে ভাইয়েরা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন, আপনারা দেখতে তো পাইলেন ওনারা যে মাছটা পাইছে, ওনারা কিন্তু বেশিরভাগ মাছটা ছাইরাই দিছে, যাতে মাছটা যাতে ওনারা বড় হয়,
হ্যাঁ, বড় হয়,
যাতে বাংলাদেশে মাছের ঘাটতি যাতে কোনো দিকে কম না হয়। এমনিও কম ঘাটতি, খুবই ঘাটতি, এই জন্য ওনারা মাছটা ছাইরা দিছে। ওনারা যেহেতু মাছের এটাই মূলত ওনাদের পেশা, এই জন্য ওনারা মাছটা ছাইরা দিছে যাতে মাছটা বড় হওয়ার সুযোগ পায়। প্রিয় দর্শক, আমাদের বাইরে জালে এরা অনেকজন মাছটা ধরছে, এখন আমরা একটু মাছটা দেখবো কি ধরনের মাছ পাইছে, নতুন পানিতে কি ধরনের মাছ পাওয়া যায়। এটি ওনারা সবসময় মাছ ধরতে আসেন, যেমন এই ভাই আছেন, আরো কয়েক ভাই আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবসময় মাছ সবসময় মাছ ধরি আমরা।
হ্যাঁ, এখানে পাওয়া গেছে তেলাপিয়া, আপনার ভেটকি, ভেটকি বলতে রুই মাছ, কাতল মাছ, তারপরে আপনার মলাই, এই যে মলাই মাছ দেখতে পাইতেছেন, পুঁটি মাছ মিলানো, আবার এই যে আপনার তেলাপিয়া,
কলা মাছ
অনেক সুন্দর সুন্দর মাছ।
একদম দেশি তেলাপিয়া, একদম দেখতে পাচ্ছেন একদম জেতা। তারপরে এই যে আপনার এই কাতল, এই যে রুই, এটা ওইটাও কাতল, এইটা রুই, এটা কাতল, এই যে শৈলের পোনা।
বরফ গলে যাবো।
মোটামুটি মাশাআল্লাহ ভালোই মাছই পাইছে ওনারা, খারাপ নাই। কাজ কি পাইছে?
এগুলো সব নতুন পানির মাছ না? ওই ধান ক্ষেত থেকে বা এই জমি থেকে যে পানি উঠছে দর্শক, সেই নতুন পানির মাছ।
হ্যাঁ, নতুন পানি।
এরা মোটামুটি অর্ধবেলা মাছ ধরছেন। এখন এগুলো কি বেচতে নিয়ে যাবেন না?
হ্যাঁ, বাজারে বিক্রি করো।
তো কেমন মাছ পান এখন?
আরে
চার হাজার পাঁচ
হাজার ছয় হাজার এরকম করে
তো মোটামুটি যে মাছ পান এগুলো কি চলে আপনাদের?
চলে। তিনশো চারশো দুইশো পাঁচশো দুই দিন যাবো না।
যা হয় ওই দিন ওইভাবেই না? তো এখন তো মনে হয় মাছের সংখ্যা কমে গেছে।
এখন মাছের সংখ্যা কম,
তো আপনি কি প্রতিদিনই ধরেন?
আমরা প্রতিদিনই ধরি, এখান থেকে মাছ ধরি।
প্রতিদিনই এখান থেকে ধরেন। তো দর্শক দেখতেই পেলেন যে জেলে বাইরে কিন্তু মাছ ধরছে, নতুন পানির মাছ। এই জাল দিয়ে আপনার মাছ ধরেন না? এটা কত হাত জাল? একশো বিশ হাত জাল, চার পাঁচ দিয়ে আপনি বের দিয়ে তারপর মাছ ধরেন। তো দর্শক দেখলেন যে তারা একশো বিশ হাত জাল প্রায়, এই জাল দিয়ে তারা মাছ ধরে। দর্শক আজকে এখানেই শেষ করছি, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সে অবধি আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।